আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজে। আর এখান থেকে তোমাদের 200 টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ওয়ান পিসের কালেকশন থাকবে। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করব। এটা কি চায়না লিলেনের মধ্যে থাকবে?
জি, চায়না।
আচ্ছা, এই যে এটা দেখো, এটা জাম কালারের মধ্যে রয়েছে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল করা পাচ্ছ। এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত থাকবে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
44 পর্যন্ত। এটা প্যান্ট।
প্যান্টের নিচেও খুব সুন্দর একটা প্রিন্ট এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা কালার থাকবে তিনটা, কালার থাকবে তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, দেখিয়ে দেবো।
জি, এটা প্রাইস হচ্ছে, জি, প্রাইস থাকবে 550, 550 অফার প্রাইস।
তিনটা মানে মোট চারটা কালার। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা কিন্তু রাফ ইউজের জন্য একদম সুপার কমফোর্টেবল হবে।
এটা হচ্ছে অফার প্রাইসে
এ থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকায়।
550,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকবে। এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
550,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ফ্রেন্ডস এত বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট এবার ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন চলে আসছে ভাইদের শপে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
এটা 600 টাকা, 600,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
এ থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার উপর কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট করা থাকবে।
600 টাকা।
আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে। নেক্সট একটা থাকছে, এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে।
ব্যাক ছাড় সেম
আর এগুলা যে এখন কি পরিমাণে ভাইরাল, মানে অনলাইনে বলো মার্কেটে বলো সব জায়গায় কিন্তু হিট কালেকশন।
সবগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে যে এমব্রয়ডারি কাজ করা থাকছে সিল্ক প্যাটার্নের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে।
অফার প্রাইস এখন দুই পিস করে দিব, দুই পিস করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে যেহেতু 3 পিস নিতে হয়, তো ভাইয়া কিন্তু এখন অফার দিয়ে দিচ্ছে, এখন 2 পিসও কিন্তু তোমরা হোলসেল প্রাইসটাই পাচ্ছ।
এখন দুই পিসে দিয়ে দেবো, দুই পিসে। জি,
এটা থাকবে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600।
যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট পাচ্ছ, এটার প্যান্টটাও কিন্তু অসাধারণ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, মানে একটার থেকে আরেকটা কিন্তু আরো বেশি হিট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, ওকে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এখানে কিন্তু নিত্য নতুন অনেক কালেকশন চলে আসে।
লাস্ট ওয়ান পাকিস্তান,
এটা লাস্ট ওয়ান কালেকশনের মধ্যে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
নেক্সট আবার দেখাবো কোয়ার সেটের কালেকশন, এটা সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে থাকবে। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে 400 টাকা। এটা
প্রাইস থাকবে 400 টাকা করে।
400 টাকা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে হিউজ প্রিন্ট রয়েছে, মানে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবে তোমরা। একটা থাকছে প্রাইস সেম মাত্র 400 টাকা করে। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এগুলো 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করা যাবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা করে। এটা
ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সবগুলো প্রিন্ট নতুন,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র
400 টাকা।
400 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে আরেকটা কালারটা, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। এবার টু পিসের কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, মানে বাসা বাড়ি থেকে শুরু করে স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এগুলোর প্রাইস মাত্র 200 টাকা, 200 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম।
200।
নেক্সট একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, আর এটার কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, হিউজ ঘের পাচ্ছ।
চায়না কাপড়
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
200 টাকা।
আর এই ভিডিও থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাচ্ছ। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে সিবি টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
Last one, last one.
ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।